আসসালামু আলাইকুম গাইস, এই যে আপনাদের মাঝে আজকে একটি ভিডিও নিয়ে আসলাম। খুবই দুঃখজনক ভিডিওটি। দেখুন, আমাদের আদরের পোষা পাখি টিনা না ফেরার দেশে চলে গেছে। টিনা পায়ে একটু ব্যথা পেয়েছিল, তাই সে একটু অসুস্থ ছিল। আজকে কিছুক্ষণ আগে সে মারা গিয়েছে। দেখুন বন্ধুরা, খুবই দুঃখজনক। আমরা অনেক শখ করে দুটি কোকাটেল পাখির ছানা নিয়েছিলাম। একটা নাম দিয়েছিলাম পিকো, আর একটি নাম দিয়েছিলাম টিনা। দুইটা পাখি আমাদের খুব শখের ছিল। দেখুন বন্ধুরা, আমরা ভাবতেও পারি নাই টিনা যেভাবে চলে যাবে।